নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য। সামনেই আসছে শিবরাত্রি, তো আমার শিবরাত্রি সংক্রান্ত সমস্ত ভিডিও অর্থাৎ শিবরাত্রির নির্দিষ্ট সময়সূচি, উপকরণ সামগ্রী, শিবরাত্রির পূজাবিধি, চার প্রহরের পূজাবিধির ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আর আমার আজকের ভিডিও হচ্ছে শিবরাত্রির পারণ বিধি। শিবরাত্রির উপবাস করার পর শিবরাত্রির উপবাস ভঙ্গের যে নিয়ম আছে তাকেই পারণ বলা হয়। সেই পারণ বিধির ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, জেনে নিই এবছরের শিবরাত্রি কবে পড়েছে আর শিবরাত্রির পারণ কবে আর কোন সময় পড়েছে। এবছরের শিবরাত্রি পড়েছে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরাজির 8ই মার্চ 2024 শুক্রবার। আর শিবরাত্রির পারণের সময় হচ্ছে বাংলার 25শে ফাল্গুন 1430, ইংরাজির 9ই মার্চ 2024 শনিবার পূর্বাহ্ন 9টা 51 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, শিবরাত্রির দিন আপনারা যে পূজা করবেন মহাদেবের, সেই সমস্ত ফুল বেলপাতা সরিয়ে নিতে হবে পারণের পুজোর দিন, তারপর পারণের পূজা শুরু করতে হবে। তো প্রথমেই দেবাদিদেব মহাদেবের স্নানাভিষেক করতে হবে। তো তার জন্য আমি চন্দন দিয়ে একটা ওম চিহ্ন এঁকে নিয়ে তিনটে চন্দনের ফোঁটা দিচ্ছি। এই পাত্রের মধ্যেই আমি মহাদেবের অভিষেক করব। তো এই দিন আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন, আবার শুধু ঘি মধু মাখিয়ে গঙ্গা জল দিয়েও অভিষেক করাতে পারেন। তো এখানে একটা বেলপাতা দিয়ে দিলাম। বেলপাতাতে আমি চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি আর কিছু ফুলের পাপড়িও ছড়িয়ে দিচ্ছি পাত্রের মধ্যে। এবার এই পাত্রের মধ্যে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ধাতব ত্রিশূল আর নাগরাজকে বসিয়ে স্নানাভিষেক করে নেব। শিবরাত্রির উপবাস করলে শিবরাত্রির পারণ করে তবেই উপবাস ভঙ্গ করতে হয়। তাই যারা শিবরাত্রির উপবাস করবেন তারা পরের দিন অবশ্যই শিবরাত্রির পারণ করবেন। প্রথমেই আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ধাতব ত্রিশূল আর নাগরাজকে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখানো হয়ে গেলে মধু মাখিয়ে নেব। তারপর আমি কাঁচা দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করাবো। আমি আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো দেখাচ্ছি না আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য, তবে আপনারা এদিন ইচ্ছা করলে পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করাতে পারেন। আবার শুধু ঘি আর মধু মাখিয়ে গঙ্গা জল দিয়েও আপনারা স্নান করাতে পারেন। কিভাবে পঞ্চামৃত বানিয়ে শিবরাত্রির দিন এবং পারণের দিন দেবাদিদেব মহাদেবের স্নানাভিষেক করাবেন সেই পঞ্চামৃত বানানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ঘি মাখানো হয়ে গেছে, এখন আমি মধু মাখিয়ে নিচ্ছি।
ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শিবরাত্রি ব্রত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় এই মহাশিবরাত্রি ব্রত। এই দিন লক্ষ লক্ষ ভক্ত বাবার মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূর্ণ করেন। বলা হয় শিবরাত্রি ব্রত করলে বাবা মহাদেব এই দিন অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তদের মনোবাঞ্ছা তিনি পূরণ করেন। তাই আমরা এদিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য এই শিবরাত্রি ব্রত খুব ভক্তি ভরে করে থাকি। ঘি মধু মাখানো হয়ে গেছে। এখন আমি কাঁচা দুধ দিয়ে বাবাকে স্নান করাচ্ছি। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায় মন্ত্র বলতে বলতে বাবাকে, নন্দী মহারাজকে স্নান করাতে হবে। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। এবার গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তার জন্য গঙ্গা জলের মধ্যে কয়েক ফোঁটা গোলাপ জল নিয়ে নিলাম, কয়েক ফোঁটা অগরু নিয়ে নিলাম, দিচ্ছি একটু কেশর চন্দন আর ফুলের পাপড়ি। এই গঙ্গা জল দিয়ে আমি নম শিবায় মন্ত্র বলতে বলতে বাবার স্নানাভিষেক করাবো। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়। এবার একটা পরিষ্কার বস্ত্র দিয়ে বাবাকে মুছিয়ে আমি একটা পাথরের পাত্রের মধ্যে বাবাকে স্থাপন করে দিলাম। এখন বাবাকে কেশর চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেশর চন্দন না থাকলে আপনারা শ্বেত চন্দনের তিলকও দিতে পারেন। নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ প্রত্যেককে আমি কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম। এবার বাবাকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। নম শিবায়। আর চন্দন সহযোগে একটা আকন্দ ফুলের মালা আমি বাবাকে পরিয়ে দিলাম। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। এখন পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এবার যে ফুল বেলপাতা রেডি করে রেখেছিলাম সেগুলোতে একটু গঙ্গা জল দিয়ে নিচ্ছি আর একটু চন্দন ছিটিয়ে নিচ্ছি। এবার ঘিয়ের প্রদীপ দিয়ে বাবাকে আরতি করে নিচ্ছি। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, মঙ্গল করো বাবা।
প্রদীপের মধ্যে একটা ফুল দিয়ে দিলাম। এখন বাবাকে ভোগ দিয়ে দিচ্ছি। তো বাবাকে আমি আজকে 3 রকমের ফল দিয়েছি, লেবু, শসা আর আঙুর, আর কিছু সন্দেশ বাতাসা দিয়েছি। বাবাকে কিন্তু অবশ্যই গোটা ফল নিবেদন করবেন। আর দিলাম পান করার জন্য জল। এবার বাবার মাথাতে বেলপাতা অর্পণ করব। আজকে আমি 3টে বেলপাতা নিয়েছি, আপনারা একটা, 3টে, 5টা, 11টা বেলপাতা নিবেদন করতে পারেন। বেলপাতা অর্পণের মন্ত্রটি হল ওম নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নম শিবায় নম। যটা বেলপাতা অর্পণ করবেন এই মন্ত্রটা বলেই বাবার মাথায় বেলপাতা অর্পণ করবেন। আর যদি মন্ত্র বলতে না পারেন নম শিবায় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় বেলপাতা অর্পণ করতে পারেন। এবার আমি বাবার পছন্দের ফুল ধুতুরা, আকন্দ, নীলকণ্ঠ ফুল দিয়ে বাবার পুজো করে নিচ্ছি। নম শিবায় ইদং সচন্দন পুষ্পং নম শিবায় নম, এই মন্ত্র বলে পুষ্প বাবাকে অর্পণ করে দিতে হবে। এবার নন্দী মহারাজের পুজো করে নেব। নন্দী মহারাজকেও বেলপাতা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে নম বৃষভায় নম, এই মন্ত্র বলে নন্দী মহারাজের পুজো করে নিলাম। আমি ত্রিশূলেও একটা ফুল দিয়ে দেব। এবার চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। পারণ মন্ত্র বলে তিনবার এই ফুল বেলপাতা বাবার কাছে নিবেদন করে দেব। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতের নানেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র বলে বাবার কাছে তিনবার পুষ্প নিবেদন করে দিতে হবে। পারণ মন্ত্র জানা না থাকলে নম শিবায় মন্ত্র বলেও আপনারা পুষ্প নিবেদন করতে পারেন। নাগরাজকে ফুল দিয়ে পুজো করে নিলাম। আর একটা ফুল আমি গৌরীপীঠে নিবেদন করে দিচ্ছি। বাবার প্রণাম মন্ত্র বলে বাবাকে প্রণাম করে নেব। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। জয় ভোলানাথের জয়, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। বাবা মঙ্গল করো তুমি। এবার বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি ফুলের পাপড়ি দিয়ে দিলাম ভোগের থালায় আর পান করার জলে। এখন আমি বাবার মাথায় জল ঢালবো, তার জন্য একটা কমণ্ডলুতে গঙ্গা জল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিলাম কয়েক ফোঁটা গোলাপ জল আর দিচ্ছি কয়েক ফোঁটা অগরু। এবার দিচ্ছি একটু চন্দন।
কিছুটা কর্পূর গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিচ্ছি সিদ্ধি পাতা আর দেব ফুলের পাপড়ি। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি বাবার মাথায় জল ঢালবো। আপনারা যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র না জানেন তাহলে নমঃ শিবায় মন্ত্র বলতে বলতেও বাবার মাথায় জল ঢালতে পারেন। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার কিছু অখণ্ড আতপ চাল আমি নিয়েছি, গঙ্গা জলে চাল ভিজিয়ে নিয়েছি। সেই চাল নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় বলতে বলতে বাবাকে আর নন্দী বাবাকে অর্পণ করে দিলাম। এখন 16 আনা আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায়। এবার আমি আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ আর চামর দিয়ে আরতি করে নিচ্ছি। পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য বাবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা করো প্রভু। এবার পুজোর শেষে ব্রতকথা পড়ে পুজো সমাপ্ত করতে হবে। যদি আপনাদের কাছে ব্রতকথা বই না থাকে তাহলে আমার মতো এরকম পঞ্জিকার শেষের দিকে শিবরাত্রির ব্রতকথা আছে, আপনারা সেখান থেকে ব্রতকথা পড়ে নিতে পারেন। তো আমি এখন পুজো শেষ করে ব্রতকথা পাঠ করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার সহজ সরল পদ্ধতিতে পারণ পূজা পদ্ধতির ভিডিও। শিবরাত্রির পরের দিন শিবরাত্রির পারণ করে তবেই উপবাস ভঙ্গ করতে হয়। শিবরাত্রির পারণ করে ব্রাহ্মণ ভোজন করাতে হয়। এই দিন আপনারা যদি ব্রাহ্মণ ভোজন বাড়িতে করান তাহলে খুবই ভালো, আর তা না হলে কোনো ব্রাহ্মণকে মন্দিরে গিয়ে সাধ্যমতো আপনারা চাল, ডাল, সবজি, ফল, মিষ্টি দান করে আসতে পারেন।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।